Hello friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. একদিকে যখন ram mandir উদ্বোধন নিয়ে ব্যস্ত, ram mandir উদ্বোধনের দিনে দক্ষিণে মমতা আর উত্তরে শুভেন্দু সহ ৬০টির বেশি মিছিল কলকাতা শহরে। সোমবার অযোধ্যায় ram mandir উদ্বোধনের দিন কলকাতায় মহানগরীও যেন তাল ঠুকবে। অযোধ্যার মতো না হলেও বাংলায় রাজনীতির জন্য অন্যতম বড় দিন ২২শে জানুয়ারি, অর্থাৎ আজ। রাজনৈতিক থেকে সামাজিক বাংলায় রঙ্গমঞ্চে একে একে অবতীর্ণ হয়েছে সব পক্ষ। সোমবার রাজপথে নামতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলনেতা suvendu adhikari. প্রশাসন সূত্রে খবর, দক্ষিণে মমতা ও উত্তরে শুভেন্দু সহ কলকাতার বিভিন্ন সামাজিক রাজনৈতিক মিলিয়ে প্রায় ৬০টির বেশি মিছিল হওয়ার কথা। সোমবার ram mandir উদ্বোধনের দিনে কলকাতায় সংহতি মিছিল করবেন তৃণমূল নেত্রী মমতা। সে মিছিল হাজরা থেকে শুরু হয়ে শেষ হবে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত। তৃণমূল সূত্রের খবর, মিছিল ছাড়াও সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিতে মিছিলের ফাঁকে ফাঁকেই আরও কিছু কর্মকাণ্ড সারবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল শুরুর আগে যে তিনি পুজো দেবেন কালীঘাট মন্দিরে। কালীঘাট মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে মমতা যাবেন মিছিলের জমায়েতে। বেলা ৩টের সময় হাজরা মোড় থেকে মিছিল শুরু হয়ে তা এগোবে হাজরা রোড ধরে। মমতা হাজরা রোড ধরে বালিগঞ্জ ফাঁড়ি হয়ে সেখান থেকে বাঁ দিকে মোড় নিয়ে পার্ক সার্কাস পৌঁছাবেন। হাজরা রোড ধরে মিছিল নিয়ে যাওয়ার পথেই হাজরা ল কলেজের সামনে থামবে মিছিল। অদূরেই রয়েছে একটি মসজিদ। মিছিলের সম্মুখভাগ থেকে স্কুটারে চড়ে সেই মসজিদে গিয়ে কিন্তু চাদর চড়াবেন তৃণমূলের সর্বময় নেত্রী। সেখান থেকে আর ফিরে আসবেন মিছিলের পূর্ব ভাগে। তারপর মিছিল যাবে পার্ক সার্কাস ময়দানের উদ্দেশ্যে। সোমবার সকালে উত্তর কলকাতায় একটি ধর্মীয় সংগঠনের মিছিলে অংশ নেবেন বিধানসভার বিরোধী দলনেতা। উত্তর কলকাতার গণেশ টকিজ এলাকার বৈকুণ্ঠ মন্দির থেকে একটি ধর্মীয় শোভাযাত্রায় অংশ নেবেন তিনি। কলকাতা হাইকোর্টের নির্দেশে কালীঘাটে রাম পুজোর আয়োজন করেছে বিজেপি। সেখানে প্রয়োজনে বাড়তি বাহিনী মোতায়েন করা হবে বলে জানিয়েছে কলকাতা পুলিশ। ভবানীপুরের রমেশ মিত্র রোড থেকে একটি মিছিল যাবে ক্যামাক স্ট্রিট পর্যন্ত। অন্য মিছিলটি শিয়ালদা স্টেশন থেকে শুরু হয়ে গিরিশ পার্কে রাম মন্দিরের সামনে শেষ হবে। ধর্মতলা মোড়েও কয়েকটি রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনের সমাবেশ রয়েছে। গণ ও সামাজিক সংগঠন, রাজনৈতিক দল মিলিয়ে প্রায় ২০০টি সংগঠন একটি মিছিল করবে। ফ্যাসিবাদ বিরোধী মহামিছিল দুপুর ১টায় শুরু হবে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে, শেষ হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম।